বন্ধু তোমার সাথে আড়ি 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 আড়ি, বড্ড তোমার তাড়াতাড়ি, আড়ি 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 আড়ি।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমরা এখনো বেরোইনি, এখনো টোটোর জন্য ওয়েট করছি। আর বাড়ির সবাই আসছে, সবাই আসুক তারপর দেখা।
ছোট্ট একটা গ্রাম ভাতুরিয়া তার নাম, নবান্ন উৎসবেতে এলাম।
চলো চলো দিদুন দিদুন বাড়ি।
ও বাবা দেখছে কি, ও বাবা বাবা ভালো যাই বেঁচে থাকুক,
ফুচুন পাড়া হয়েছে, ফুচুন পাড়া।
থাকুক বাবা।
পুরো ডানকুনি থেকে ঘুম ঘুমাতে ঘুমাতে এসছে, এইখানে এসে তাকালো।
এটা দিদু ঠাকুমায়ের, দিদু বড় মায়ের ঘর, দিদু বড় মায়ের ঘর। ডাং করা করি কাও, ডাং করা করি দিদু বড় মায়ের ঘর, ডাং করা করি করে, ডাং করা করি, ডাং করা করি, ডাং করা করি।
সো বন্ধুরা, ফাইনালি পাঁচ ঘন্টা জার্নি করে আমার মামার বাড়ি এসে পৌঁছালাম। আর এখানকার দৃশ্যটা ভীষণ সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালাতে ভর্তি।
বড্ড তোমার তাড়াতাড়ি, আড়ি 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 আড়ি। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়।
তো কালকে যেহেতু নবান্ন উৎসব, সেই কারণে এখানে সমস্ত সবজি কাটা হচ্ছে। তো মামি এখানে, মা, আমার মাও ছিল। তো সমস্ত সবজিগুলো কালকের জন্য কেটে রাখা হচ্ছে, যাতে সকাল থেকে তো রান্না বসবে সেই কারণে।